পুঁটি মাছের তেল ঝাল রান্ধিছি, তা গরম ভাতের পরে একটু পুঁটি মাছের ঝোল দিয়ে খাইয়ে দেই কিরামের আস্বাদ হয়েছে। তাই যে দুই গাল ভাত মাখাই এই মাছটা একটুখানি বাইছে নিয়ে খাচ্ছি, ওরে সেই স্বাদ হয়েছে। তা পুঁটি মাছের তেল ঝালটা কিরাম করে রান্ধিছি সেটাই আপনাকে সাথে শেয়ার করতেছি। তা কড়াইতে তেল দিয়ে দিছি খানিকটা, আর এই কড়াইটা কিন্তু ভালো করে গরম হওয়ার পরে তেল দিছি। এবার তেলটাও ভালো করে গরম করে নিতে হবে, আর গরম যদি না হয় তেলটা ভালো করে তাহলে কিন্তু মাছ যদি তেলের পরে দেওয়া হয় কড়াইতে কিন্তু লেগে যায়। তা এখন তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আর এদিকে হলো তেলের পরে দুটো কটা জিরে সম্বরা দিয়ে দিছি, বুঝেছেন? জিরে সম্বরা রান্ধনি সম্বরা যাই হোক দেওয়া যায়, কিন্তু জিরেটা দিলে ভালো হয়। আর এদিকে হলো মশলা বাইটে থুইছি, বুঝেছেন? মশলার মধ্যে কি আছে জানেন? শুধু হলো জিরে বাটা জাল বাটা, আর কিচ্ছু না। তাও পাকা পাকা লাল লাল দেখে জাল দিলাম, তাই বাইটে নিছি যাতে একটু রং হয়। আর কাঁচা জালের যে একটা সুগন্ধ আছে তা তো আছেই। তাই যে মশলাটা দেওয়ার পরে একটু কষাই নিছি, তারপরে হলুদ লবণ দিয়ে দিচ্ছি। আর এদিকে কিন্তু মাছে হলুদ লবণ মাখাই ধুয়ে দিছি মেলাখানিক আগে, বুঝেছেন? যাতে একটু হলুদ লবণটা মাইকে একটু মজে যায় মাছটা, তাহলে পরে রানলি পরে আরও স্বাদ লাগে। এখন এই যে মশলাটা কিন্তু কষাই নিচ্ছি ফাইন করে, বেশ একটু ভাজা ভাজা করে নেবো যাতে তেল ছেড়ে দেয় সেই পর্যন্ত। আর এদিকে বাটিতে একটু মশলা লেগে রয়েছে, সে বাটিটা ধুই আবার মশলার মধ্যে দিয়ে দিলাম সে জলটুকু, ওটুকু আবার ফেলে দেবো কেন, মশলা লেগে রয়েছে না। আর এই যে মশলাটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, এবার হলো মাছ কটা দিয়ে দেবো, একদম কাঁচা মাছ দিয়ে দেবো, বুঝেছেন? এর মধ্যে কিন্তু পেঁয়াজ কুচি দেবো, একদম কাঁচা পেঁয়াজ কুচি। অনেকেই ভাববেন নাকি যে কাঁচা পেঁয়াজ কুচি আবার কোন সময় দেবেন, দেখবেন কোন সময় দিই, বুঝেছেন? আর এই যে এবার কিন্তু মাছ কয়টা দিয়ে দিচ্ছি, এর মধ্যে কিন্তু ট্যাংরা মাছও আছে ছোটো ছোটো, আর নদীর মাছ তো যেরাম সেরাম রান্না করলেও কিন্তু সেরামের মজা লাগে। তা আমার মনে হলো কি আজকে একটু পুঁটি মাছের তেল ঝাল রান্ধি, তাই হলে এরাম করে রান্না করতেছি। তা কড়াইটা আবার সরে নেড়ে যাচ্ছে, কারণ ওই মশলাটা আইটে ধরতেছে তো এই তেলের পরে, মানে এই মশলার মধ্যে কিন্তু মাছটাতে বেশি গুঁড়া যাবে না, গুঁড়া দিলে কিন্তু মাছটা একদম গুটে ঘন্ট হয়ে যাবে, ওই জন্যই বেশি আর গুটাগুটি করলাম না। এইবার হলো চাক চাক করে পেঁয়াজ কুচোই ধুয়ে দিলাম, সেই পেঁয়াজ কুচিটা ছড়াই মাছের মধ্যে দিয়ে দিছি, একদম কাঁচা, মানে কোনো তেলের পরে যাবে না কিন্তু এই পেঁয়াজ কুচি কয়টা। আর এবারে পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেলে পরে এরপরে জল দিয়ে দেবো। জল হলেও অল্প জল দিতে হবে, যেটুকু আপনারা জল রাখতে পারেন, আমি তো অল্প একটুখানি জল রাখবো, ওই জন্য অল্প করে জল দিয়ে দিলাম। দিয়ে আর কিচ্ছু করতে হবে না, একটু নাড়িয়ে সাইডে দিয়ে তারপরে হলো ডাকনা দিয়ে ধুতে হবে। ডাকনা দিয়ে খানিকক্ষণ জাল করে নিতে হবে, আর জলটুক শুকোয় গেলে তারপরে হলো রান্না করে নি, মানে রান্না হয়ে গেছে আর কি, আর কিছু করা লাগবে না। আর এইভাবে রান্না করলে খাতি যে কী স্বাদ লাগে। তাই যে পেঁয়াজ কুচি টুচি সব কিছু তো দেওয়া হয়ে গেছে, এখন কিন্তু ডাকনা দিয়ে দেবো। আর মশলাপাতির মধ্যে শুধু জিরে বাটা আর ঝাল বাটা দিয়ে দিছি, সে তো দেখলেনই। এই যে জলটা কিন্তু ফুটে উঠেছে কি সুন্দর টকবক করে, মানে একটু ঢাকনা খুলে একটু দেখছিলাম যে কিরাম কী হয়েছে, জল টল ঠিকঠাক আছে নাকি, আবার মানে লবণ ঠিক আছে নাকি একটু টেস্ট করে দেখতে হবে। তা দেখলাম না লবণ ঝাল সব কিছু একবারে ঠিকঠাক, অনেক সুন্দর হয়েছে। তাই যে জল কিন্তু শুকাই গেছে, মাছের জলটা হয়েও গেছে, আমি কিন্তু মাছের জলটা নামাই নেবো। আর এই লাইটিংয়ের কারণে মানে রংটা ভালো বোঝা যাচ্ছে না, মানে লাইটিং কী হয়েছে জানি না, মাঝে মাঝে রং উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, কিন্তু আসলে কিন্তু রংটা ফাইন সুন্দর আইলো। কারণ হলো যে কাঁচা জাল হলো, লাল লাল পাকা জাল দিলাম না, ওই জন্যই পরে রংটা ফাইন হইলো। আর খাতি যে কী আস্বাদ হয়েছে, এই দেখেন আমি হলো নামাই থুয়ে দিছি খানিকক্ষণ, কী সুন্দর দেওয়া যাচ্ছে, তেল বেসে গেছে উপরে।
আবার এই তেল বাসলেও জ্বালা, মনুর বাবা এসে কবে নাকি তেল দিয়েই মনে হয় আজকে রান দিছে। তা আমি হলো আজকে যদি বেশি কিছু কয় তা কবে হয় আমি আজকে তেল দিয়েই রান দিছি। রান্নার দায়িত্ব যখন আমার তখন আমি যেরাম রানবো সেরাম খাতি হবে, কি কন আপনারা, তাই না? তখন কিন্তু গরম ভাতের সাথে কিন্তু এই মাছের ঝোলটা দিয়ে এখন খাওয়া দাওয়া করতে হবে, সবাইকে কিন্তু খাতিলতি দিয়ে দেবো। আর গরম ভাতের পরে এই পুঁটি মাছের ঝোলটা দিয়ে নেব, নিয়ে মানে কয়গাল ভাত খাবো, খাতি যে কি ভালো লাগবে তার কি কব। তাই যে ঝোল দিয়ে দিলাম। আর পেঁয়াজগুলো দেখেছেন মানে ভাজা হয়ে ভাজা করিনি তবে সেদ্ধ হয়ে গেছে নরম নরম। আর এই পেঁয়াজ দিয়ে ঝোল দিয়ে ভাতটা মাখায় খাতি কি যে ভালো লাগদিছে তার কি কব। তা যাই হোক, এই আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু এখন লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন, টাটা।